আসসালামু আলাইকুম, Tech And Touch চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বিগত দুই দিন আমি এই কন্টেন্টটাই বানাচ্ছিলাম যে প্রতিবন্ধী বয়স্ক এবং বিধবা ভাতাভোগীদের জন্য প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতার টাকা দ্বিতীয় কিস্তির চিঠি ইতিমধ্যে প্রদান করে দিয়েছে। ডিসেম্বরে টাকাটা দেবে কিনা এবং 20 তারিখ থেকে টাকা দেওয়ার সম্ভাবনা কতটুকু, এই টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। So I hope this video is will be interested for you এবং ভিডিওগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, আর কোনো সমস্যা হলে মাস্ট বি আমাকে মেসেজ করবেন। আচ্ছা, আমি এখান থেকে সরাসরি গুগল ক্রোম ওপেন করব, দেন গুগল সার্চ করে এখান থেকে ডিএসএস ওয়েবসাইটটাতে চলে যাব। যেহেতু আমি আপনাদেরকে সরাসরি দেখাবো, সো ডিএসএস ওয়েবসাইটে আমি gov.bd লিখে সার্চ দিলাম এবং লেখা আসলো নো ইন্টারনেট, because আমার এখানে নেট কানেকশন অফ। আচ্ছা, এরপর সমাজসেবা অধিদপ্তরের ওয়েবসাইটটা চলে আসলো। মাস্ট বি এটা অবশ্যই জানা উচিত, সমাজসেবা কিন্তু একটা অধিদপ্তর আর সমাজ কল্যাণ মন্ত্রণালয়। সো আপনাদের যখন প্রতারক কল দেয় তারা কিন্তু সঠিকভাবে বলতে পারে না যে এটা মন্ত্রণালয় না অধিদপ্তর। আচ্ছা, এখান থেকে আমি ভিডিওটাকে, আমার কারেন্ট লোকেশন দেখাচ্ছে ঢাকা 1216, আবার নেট চলে গেল, কি একটা অবস্থা। আচ্ছা, এটা ওয়েবসাইট চলে আসলো। ওয়েবসাইটে আসার পরে চিঠিতে দেওয়ার পর দেখতে পারবো 5 নম্বর চিঠিটাতে রয়েছে যে 25-26 অর্থ বছরের দ্বিতীয় কিস্তির নির্ভুল পেরোল। এই চিঠিটা আমি ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে হাজির হয়ে গেল 26শে নভেম্বর প্রকাশিত বিষয়টি, যেখানে বলেছে 1 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর, জাস্ট 15 দিন 25-26 অর্থ বছরের দ্বিতীয় কিস্তির পেরোল প্রেরণ হবে। সো গতবার প্রথম কিস্তির টাকা কিন্তু সেমভাবে 15 ডিসেম্বর থেকে দেওয়া শেষ হয়েছিল এবং 21 তারিখ থেকে পর্যায়ক্রমে ফোনে টাকা ঢোকা শুরু হয়েছিল, যার ধারাবাহিকতা আমি কিন্তু এই করেছি তারিখ থেকেই আপনাদের অ্যাকাউন্টগুলোতে টাকা যাওয়া শুরু হবে। কারণ কয়েকদিন তো লাগবে সময়, পেরোলটা হওয়ার পর একটু সময় লাগে, যার ধারাবাহিকতায় হয়তো বা আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে 20 তারিখ হাতে রেখেই আমি সময়টা বললাম। এরপর এখানে চিঠিতে আরো কিছু বিষয় উল্লেখ করেছে, যেমন এইবার লাইভ ভেরিফিকেশনের বিষয়টা উল্লেখ হয়েছে। কারণ যে সকল ভাতাভোগীরা ভাতা পাচ্ছেন আপনারা জানেন যে লাইভ ভেরিফিকেশন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ ভাতাভোগীর নিজে অ্যাকাউন্টে টাকা পাচ্ছে কিনা, তার নামে সিম নিবন্ধন জীবিত আছে কিনা, এই সকল বিষয়গুলো লাইভ ভেরিফিকেশনের মাধ্যমে উঠে আসে। প্রতারক চক্র যদি আপনার টাকা উঠিয়েও নেয় তাও কিন্তু এই লাইভ ভেরিফিকেশনে আপনি সে বিষয়টা তৎপরভাবে জানতে পারবেন, যেটা খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ প্রত্যেকটা ভাতাভোগীর জন্য। কারণ বর্তমানে আমরা জানি যে ইউনিয়ন পরিষদ থেকে এই ভাতাগুলো বিশেষ করে প্রেগনেন্সি বা এই সকল টাইপের সামাজিক নিরাপত্তা কর্মসূচি যে ভাতাগুলো রয়েছে এগুলো একটু ৯-৬ হয়, যে একজনের অ্যাকাউন্ট অন্যজন টাকা নিয়ে নিচ্ছে, অন্যজন টাকা তুলে নিচ্ছে। এগুলো প্রতিরোধের জন্য লাইভ ভেরিফিকেশন গুরুত্বপূর্ণ খুবই। আচ্ছা, এরপর ২৫-২৬ অর্থ বছরের দ্বিতীয় কিস্তির অর্থ নির্ভুলভাবে প্রেরণের নিমিত্তে সংশ্লিষ্ট উপজেলা সহজ সমাজসেবা অফিসার কর্তৃক নির্ভুল পেরোল আবশ্যক। সো এই বিষয়গুলো তারা এবার পেরোলের সময় দেখবে। আর একটা বিষয় তুলে ধরেছে যে যারা মৃত্যুবরণ করেছে তাদের প্রতিস্থাপন, যারা মৃত্যুবরণ করেছে ওর রিপ্লেসে কিন্তু আরেকজনের ভাতা করা পসিবল, সেহেতু ব্যক্তিটা মারা গিয়েছে। সো এই বিষয়টা মাথায় রেখেও একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবার তুলে ধরেছে যে মৃত্যুবরণকারী ভাতাভোগীদের রিপ্লেসমেন্ট অতীব জরুরি। আর অবশ্যই মৃত্যুর সঠিক তথ্য শস্য দপ্তর থেকে সংরক্ষণ করতে হবে। আজকে ২৮ তারিখ, ১ তারিখ থেকে পেরোলটা হওয়া শুরু হবে রবিবার থেকে। সো আমি অবশ্যই ভিডিও বানাবো যে আজকে থেকে পেরোল করা শুরু হলো, আপনারা ভিডিওগুলো দেখবেন। আর আপনারা যারা নতুন রয়েছেন, আমার চ্যানেল প্রথমবার দেখতেছেন, তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আপনারা জানেন যে এখানে ভাতাভোগীদের নিয়ে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও কিন্তু আমি আপনাদের জন্য আপলোড দিই। সো আপনারা জেনে খুশি হবেন যে আমি আবার কন্টিনিউয়াসলি ভিডিও দেওয়া শুরু করেছি আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্য, কারণ আপনারা ভিডিও না দেখলে তো আমি ভিডিও বানাইতাম না। আলহামদুলিল্লাহ যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং অনেক ভালো ভালো মন্তব্য করেন, যেগুলো অবশ্যই জানা বা করতে পেরে আমি অনেক আনন্দিত হই।